Hi friends, welcome to my YouTube channel. আশা করি বন্ধুরা আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আপনাদের ভালো থাকা ভালো রাখার জন্য হেলথ টিপস চ্যানেলের পক্ষ থেকে আজও আপনাদের জন্য খুব বেস্ট অ্যান্ড বেস্ট একটি অ্যান্টিবায়োটিক নিয়ে রিভিউ করার জন্য চলে এলাম। তো বন্ধুরা, এই বেস্ট অ্যান্ড বেস্ট অ্যান্টিবায়োটিকটি কী কী কাজ করে থাকে, আমাদের শরীরের মধ্যে কোন কোন রোগের ক্ষেত্রে খুবই ভালো এবং বেস্ট কাজ করে থাকে। বন্ধুরা, এখন এই যে প্রচণ্ড পরিমাণ আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে এবং ঠান্ডা পড়ার কারণে কি হচ্ছে, আমাদের প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে, বুকের মধ্যে কফ জমছে, কাশি হচ্ছে, হ্যাঁচি হচ্ছে এবং বুকের মধ্যে শাঁসা ঘর ঘরে আওয়াজ, এমনকি শ্বাসকষ্টের মতো রোগও চলে আসছে এই ঠান্ডা লাগার কারণে। প্রচণ্ড পরিমাণে বুকে কফ জমে কাশি হচ্ছে এবং বন্ধুরা ব্যাকটেরিয়াল ইনফেকশন যে কোনো সমস্যা, স্কিনের সমস্যা, স্কিন কেটে গিয়েছে, স্কিনে কোনো প্রদাহ হয়েছে, বন্ধুরা কোনো জায়গায় কেটে গিয়েছে, কোনো জায়গায় ইনফেকশন জনিত কোনো সমস্যা রয়েছে, তো বন্ধুরা প্রত্যেক রোগের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি বেস্ট অ্যান্ড বেস্ট। এই একটি অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি অনেকগুলি রোগের ক্ষেত্রে কাজ করাতে পারবেন এবং অনেকগুলি রোগের কাজ করতে পারবে এই একটি মাত্র অ্যান্টিবায়োটিক। এই একটি অ্যান্টিবায়োটিক যদি আপনি খেতে পারেন তাহলে এই এতগুলি রোগের কাজ করে থাকবে, যেমন স্কিন ইনফেকশান, স্কিনের যে কোনো প্রদাহ, স্কিন কেটে গিয়েছে, স্কিনে কোনো প্রদাহ হয়েছে, স্কিনের মধ্যে কোনো সমস্যা কাজ করবে, ব্যাকটেরিয়াল ইনফেকশান জনিত বিভিন্ন কারণে আপনার ঠান্ডা লেগেছে, কোনো বড় রোগ হয়েছে, সেটিও কাজ করে থাকবে। এবং বন্ধুরা শ্বাসকষ্টের মতো সমস্যা, এমনকি মুখ এবং গালগহ্বরের মধ্যে কোনো ঘা হয়েছে, সেটিও কাজ করে থাকবে এই অ্যান্টিবায়োটিক। তো বন্ধুরা, সেই অ্যান্টিবায়োটিক কী যেটি এতগুলি রোগের কাজ করে থাকবে, তো সেটি আজ আপনাদেরকে বলবো। এবং এই অ্যান্টিবায়োটিক যদি আপনি খেতে পারেন তাহলে এতগুলি রোগের ক্ষেত্রে আপনার বিশেষভাবে কাজ করে থাকবে। তো বন্ধুরা, সেটি বলার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, এই যে এতগুলি রোগের ক্ষেত্রে যে অ্যান্টিবায়োটিক নাম্বার 1 এবং বেস্ট অ্যান্ড বেস্ট কাজ করে থাকে সেটি হলো mox cv 625। বন্ধুরা, এই mox cv 625-এ কী কী কাজ করে থাকে? এই বিভিন্ন ধরনের ইনফেকশন জনিত প্রবলেম, এই বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে স্কিন ইনফেকশন জনিত প্রবলেম, এই ঠান্ডা লাগার সমস্যা, শ্বাসকষ্ট, হাঁচি, সর্দি, কাশি, প্রত্যেকটা রোগের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে এবং ঠান্ডা লাগার জন্য খুবই বেস্ট অ্যান্ড বেস্ট কাজ করে থাকে। দেখা যাচ্ছে বুকের মধ্যে প্রচণ্ড কফ জমেছে, তো এই কফটিকে বার করতে এই অ্যান্টিবায়োটিক খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এই অ্যান্টিবায়োটিকের মধ্যে কী কী কম্পোজিশন রয়েছে সেটি আপনাদেরকে বলবো। এই অ্যান্টিবায়োটিকের মধ্যে mox cv 625-এর মধ্যে যে যে কম্পোজিশন রয়েছে সেটি হলো অ্যামক্সিসিলিন 500-এর সঙ্গে ক্লাভুনেট পটাশিয়াম 125 mg এর মধ্যে বিদ্যমান রয়েছে। এবং এই অ্যান্টিবায়োটিকটি আপনি যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন এবং এই অ্যান্টিবায়োটিকটি আপনি যে কোনো জায়গায় পাবেন। এবং বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন, বাংলাদেশেও এই কম্পোজিশনের বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক রয়েছে। অ্যামক্সিসিলিন 500-এর সঙ্গে ক্ল্যাভুনেট পটাশিয়াম 125 mg। তো বন্ধুরা, আপনারা যে কোম্পানিটি খুবই ভালো কাজ করে থাকে সেই কোম্পানির এই ধরনের কম্পোজিশনের অ্যান্টিবায়োটিক আপনারাও নিতে পারবেন। আর আমাদের ইন্ডিয়া থেকে যারা ভিডিও দেখছেন তারা তো mox cv 625 সব জায়গায় পেয়ে যাবেন, সব জায়গায় সব মেডিকেল স্টোরেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি ম্যানুফ্যাকচার করে থাকে সান ফার্মাসিস ফাইবার লিমিটেড, যেটি এখন ইন্ডিয়ার মধ্যে নাম্বার 1 র্যাঙ্কে রয়েছে। এই কোম্পানিটি ইন্ডিয়ার মধ্যে নাম্বার 1 র্যাঙ্কে রয়েছে এবং খুবই ভালো একটি কোম্পানি। এবং এই অ্যান্টিবায়োটিকের কাজও খুবই ভালো এবং দুর্ধর্ষ কাজ। আপনি যদি এই রোগের ক্ষেত্রে এটি খেয়ে থাকেন, আপনার যে কোনো রোগ খুবই তাড়াতাড়ি ভালো হতে সাহায্য করবে। এবং বন্ধুরা, এই অ্যান্টিবায়োটিকের দাম কত? 10টায় এক পাতা হয় এবং এক পাতার দাম পড়ে আপনার 204, মানে 204 টাকা। 204 টাকা দাম পড়ে, এক একটা ওই 20 টাকা করে পিস আসে। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয় আপনারা এই অ্যান্টিবায়োটিক খাবেন। এবং ঠান্ডা লাগার ক্ষেত্রে যদি আপনাদের বুকে কফ থাকে, খড়খড় করে, শ্বাসকষ্ট, কাশি হয়, তো তার ক্ষেত্রেও এই অ্যান্টিবায়োটিক খুবই ভালো কাজ করে থাকে, আপনারা খেতে পারেন। এবং ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে খেলেই সবথেকে বেটার হবে, বা আমাকে কমেন্ট করে আপনারা খেতে পারেন, আমি উত্তর দিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। Thank you watching my video.